তো অর্জুন ঠাকুরকে আজ উপদেশ দিচ্ছেন কে? ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের মাঠে। দেখেন কোন কথাগুলো বলছেন। চঞ্চল মনকে অভ্যাসের মাধ্যমে স্থির করতে হয়। মন অতীব চঞ্চল। আপনি যদি ভগবানকে সকালবেলা ডাকতেও বসেন না, দেখবেন মনে আছে যে ভাতের হাঁড়িটা কিন্তু মনে হয় গ্যাসের উপরে বসিয়ে দিয়ে এসছে, যদি গ্যাসটা পড়ে যায়, মানে মন এক লক্ষ্যে আনা চেষ্টা হয় না। হরিদাস ঠাকুর প্রত্যেকদিন তিন লক্ষ নাম করতো, আর তিন লক্ষ নামের মাধ্যমে আমাকেও আমাদেরকে বলে দিয়ে গেছে তোমরাও তিন লক্ষ নাম করো। আমরা একবার মাত্র কাঁসা পিটিয়ে আর দ্বিতীয়বার হরে কৃষ্ণ বলতে চাই না। এ ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য, তার ছিড়া দৈত্য, আমি ছিড়া আবার কোন দৈত্য হয়ে যায়? ওই ছিড়া দৈত্য কি? বলো শ্রী অদ্বৈত, ওই ছিড়া দৈত্য করে তাড়াতাড়ি শেষ করে একবারে শেষ হয়ে গেল ভজ শ্রীকৃষ্ণ। তো তিন লক্ষ্যে আমাদেরও আনতে হয়। প্রথম লক্ষ্য কি? জ্ঞানের চেতনা। দ্বিতীয় লক্ষ্য জ্ঞানের চেতনা হলে বিবেকের উন্মেষ। আর তৃতীয় লক্ষ্য কি? জ্ঞান আর বিবেকের দ্বারা বৈরাগ্য সাধন হয়। এ হলো তিন লক্ষ্য। আর এই তিন লক্ষ্য নাম, তিন লক্ষ্য স্থির হলে নাম করা আপনার জন্য সার্থক, নচেত কখনো নয়। তো এটাই বলছে চঞ্চল মনকে কখনো স্থির করা যায় না। একটা গ্রামে দশ মিনিট নেব, হরে কৃষ্ণ, পাঁচ মিনিট দেন। তো একটা গ্রামে ভোলা বলে একজনা বাস করে। তো ভোলা যেহেতু সে একবারই ভোলা, তো সেই ভোলা একটু বেশি খায়। কেমন? মানে অনেক অনেক খায়, মানে পঞ্চাশ জনের খাবার একজনায় খেয়ে নেবে। তাই সে কারণে এত খায় বলে কেউ নেমন্তন্ন করে না তাকে, এত খায়।
খাই।
তো সে কারণে নেমন্তন্ন যেহেতু করে না, সে অভিমানে কি করবে? আজ অভিমানে সেই গ্রাম ছেড়ে সে চলে যাচ্ছে যে কেউ আমাকে নেমন্তন্ন করে না। তো চলে যাওয়ার সময় সময় এরকম একটা চণ্ডীপুরের মতো এত বড় মন্দির, আর মন্দিরের মধ্যে পুরোহিত বসে বলছে, কিরে ভোলা, তুই কোথায় চলেছিস? বলছে, আমি একটু বেশি খাই বলে কেউ আমাকে দেখতে পারে না, আমি মনের দুঃখে আমি আজকে গঙ্গার জলে ঝাঁপ দিয়ে মরতে যাচ্ছি। তখন এরকম পুরোহিতটা বলছে, ভোলা তুই মন্দিরে থাক, এই মন্দিরে কাজ করবি আর খাবি। বলছে আচ্ছা ঠিক আছে। তো ভোলা কি করে, প্রত্যেক দিন ওই মন্দিরের বাসন পত্র সমস্ত কিছু মাঝে মেজে দেয়। আর মেজে দেওয়ার পরে কি করে, আজ প্রত্যেকদিন ভোজন করে। তো ভোজন করতে করতে একদিন দুই দিন তিন দিন পর চোদ্দ দিন পরে একাদশী এসেছে। তো একাদশী তিথি, তো ভোলা তো বেশি খায়, তো যেহেতু একাদশী তিথি এসেছে, আজ রান্না বান্নার ঘরে আজ উনান জ্বলছে না। তো বলছে, গুরুদেব উনান জ্বলছে না কেন? বলছে ভোলা আজকে আমাদের একাদশী। বলছে একাদশী আবার কি? ভোলা তো আর জানে না, আসলে ভোলা ভোলাই। বলছে একাদশী মানে কি জানিস ভোলা? একাদশী আমরা কেন করি? ভগবানের কাছ থেকে যখন এসেছিলাম তখন সাত মাস বয়সে আমি মায়ের গর্ভে ভগবানকে দেখেছিলাম, আর ভগবানকে বলেছি, ভগবান এই নরক যন্ত্রণা থেকে আমাকে মুক্তি করো। মায়ের গর্ভ কি নরক যন্ত্রণা? হ্যাঁ, ভোগ করতে হয়। মায়ের মল, মায়ের মূত্র, এমনকি ঝাল গরম কত কিছু খায়, আর আমার উপর দিয়ে সেটা যায়, তো সেটা হলো নরক যন্ত্রণা। ভগবানকে দু হাত তুলে প্রথমে ওপরে ছিলাম, আর তারপরে সাত মাস পর থেকে আস্তে আস্তে নিচের দিকে মাথা চলে আসলো। ভগবানকে ডেকেছিলাম, ভগবান বলছে সাত মাস পর থেকে আচ্ছা ঠিক আছে এইবার তুমি যেতে পারো। তো যখন বলেছিলাম তখন ভগবানের কাছ থেকে এসে আমরা এই মায়ার মধ্যে আবদ্ধ হয়ে গেছি, আর মায়ার মধ্যে আবদ্ধ হয়ে আমি একা, আমি নিজে দোষী হতে হয়ে গেছি। যেহেতু আমি একা দোষী হয়ে গেছি, তাই সেই কারণে আমি একাদশী পালন করে সেই পাপগুলো আমরা ছাড়াই। তো একাদশীতে আমরা পঞ্চশস্য গ্রহণ করি না, তো পঞ্চশস্য থেকে যেগুলো উৎপন্ন হয় সেগুলো আমরা কখনো গ্রহণ করি না। আচ্ছা, তাহলে একটা কি করবেন? তাহলে কি হবে, আজকে আমরা কিছু খাবো না, নির্জল একাদশী, জলও খাবো না, তো জল খাবো না, ভাত খাবো শুধু। ভোলা জানে না যে পঞ্চশস্য কি জিনিস, সে এমনই ভোলা, এই হত ছাড়া মুখ পোড়া, ভাত খাবি মানে এটা কি? তো একাদশী মানে ভাত পর্যন্ত খাই না। তো গুরুদেব থাকতে পারবো না যে এত বড় পেট যদি আমি না চালাই সারাদিন। তখন বলছে এক কাজ কর, তুই নতুন নতুন এসেছিস পারবি না, বুঝেছি, ঠিক আছে, ওই মন্দিরে হল ঘরে দেখ আটা আছে, এক কেজি আটা নিবি, আর এক কেজি আটা নিয়ে সবার প্রথমে সুন্দরভাবে রুটি করে ঘি দিয়ে ভগবান শ্রী রামচন্দ্রকে দিবি। রামচন্দ্রকে দেওয়ার পরে ভগবান যদি রাম এসে নেয় তাহলে তুই খাবি। আচ্ছা ঠিক আছে। তো এক কেজি আটা নিয়ে ঘি দিয়ে সুন্দরভাবে রুটি করে গুরুদেব কেমন করে যেন ডাকে, আর রামচন্দ্রকে ডাকছে। দেখেন ভাব তার ভগবানকে ডাকলে ভাব লাগে, ভাবে ভগবান ধরা দেয়, অভাবে কখনো নয়। তো আজ রামচন্দ্রকে ডাকছে, রামচন্দ্র কেমন ভাবে ডাকছেন? জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, সত্য সুমতি দে ভগবান, পতিত পাবন সীতারাম, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। আর যখনই রাম রাম করে ডাকছে, আজ ভগবান ভক্তের এমন আগুন ডাকে, আর স্বয়ং এসে সে ভোলা রুটি খেতে এসেছে। তবে সে একা নয়, আজ রামচন্দ্রের সাথে মাতা সীতাকে নিয়ে পর্যন্ত ভোলার তৈরি রুটি খেতে এসেছে। এত সুন্দর জোড়া জোড়া সন্দেশ দি কালাকাদ দি ভগবান খায় না কেন? এই প্রশ্ন আমাদের মধ্যে। আমরা ডাকার মতো ডাকতে পারি না। আমার মা যদি ওই বাড়িতে থাকে, যতক্ষণ মা না সাড়া দেবে মা, মা করে ডাকতে থাকবো, কারণ মা সাড়া দিচ্ছে না। আর ভগবানকে ডাকতে গেলে একবার কীর্তন শেষ, ওই যে বললাম। তো সেই কারণে বলছি ভোলা ডেকেছিল মন থেকে, তাই ভগবান রুটি খেতে নয়, ভোলার ভক্তি মাপতে এসেছেন মাতা সীতার সাথে। আজ মাতা সীতা এসে যখন রুটি দেখছেন তখন বলছেন তোমাকে আমি একা বললাম, তুমি আবার বাই ওয়ানের সাথে গেট ওয়ান ফিরিয়ে নিয়ে এসেছো কেন? এমনিতে এক কেজি আটা আমার লাগে পাঁচ কেজির মতো, রুটি করেছি চার পাঁচটা মোটা মোটা করে, আবার মাতা সীতাকে তুমি ধরে নিয়ে আসলে কেন? তাহলে দেখেছেন ভোলা বুঝছে না মাতা সীতাও কি। তো রামচন্দ্র তোমাকে আমি একা ডেকেছি রঘুপতি রাঘব করে, তো তুমি আমার মাতা সীতা কিনেছো, ঠিক আছে এবারের মতো খেয়ে যা, পরের বার যেন না আসা হয়। তো চলে গেল। আর সুন্দরভাবে রামচন্দ্র সুন্দরভাবে রুটি টুটি খেয়ে। তো পরে আবার চোদ্দ দিন একাদশী ওই পুরোহিতের কাছে গিয়ে বলছেন আমার এবার এক কেজি নয় তিন কেজি আটা লাগবে, কারণ তিন তিন জোড়া হিসাব করে রেখেছিল এক দুই তিন, তো তিন কেজি আটা লাগবে। তো বলছে তিন কেজি আটা ঠিক আছে নিয়ে যা, ভগবানকে দিস। এবার আবার আবার ডাকছেন জয় রাম জয় রাম জয় রাম জয় রাম। আর যখন রামকে ডাকছেন এবার রামচন্দ্র কি করলেন, রামচন্দ্র সীতামা ভরত আবার লক্ষ্মণকে নিয়ে আসলেন। তোমারে বারে বারে বলি তুমি মেম্বার কমাও, তুমি মেম্বার বাড়াও কেন গো, মেম্বার কমাও, রুটির পরিমাণ তো কম, তুমি মেম্বার বাড়ায় কি লাভ পাবে, আমার ভাগে তো কুলাচ্ছে না। এবার সেই পরে রামচন্দ্র চুপচাপ খেয়ে আবার চলে গেল। পরে শোনো শোনো দাঁড়াও দাঁড়াও ওখানে, এবার যাচ্ছ যাচ্ছ পরের বার যেন না আনা হয়, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আবার পরের দিন চোদ্দ দিন পর আবার একাদশী, ভূমি একাদশী।
আবার।
হ্যাঁ, এইবার গুরুদেবের কাছে গিয়ে বলছে গুরুদেব এক দুই কেজি না আমার এগারো কেজি আটা লাগবে, মানে সব দুজন দুজন করে হিসাব করে নিয়েছে। এগারো কেজি আটা গুরুদেব গাছ থেকে পড়ছে, কি করবি এত আটা? বলছে গুরুদেব কুলাচ্ছে না। বলছে তুই নিশ্চয় ভিতরে ভিতরে বিক্রি টিক্রি করে দিস নাকি দেখি। আজ গুরুদেব বলছে, ঠিক আছে নিয়ে যা। আজ গুরুদেবের মনে মনে প্রশ্ন যে দেখি ভোলা এগারো কেজি আটা খায় কি করে। তো সেই এগারো কেজি আটা রান্না করবে। এবার আজ গাছের গোড়ায় রেখে দিয়ে রামচন্দ্রকে ডাকছেন। কি রামচন্দ্রকে ডাকছেন? আজ সে রাম নয়, আজ আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর যখন ডাকছেন রামচন্দ্র কি করলো? রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, বীর হনুমান, আরো অযোধ্যা থেকে আরো দুজনাকে রথ চালা তাকেও নিয়ে এসেছিল, মোট আটজন।
সবাই।
তো বলছেন আমি জানতাম তুমি আনবে, তার জন্য রুটি করি নাই, ওই দেখো আটা শুধু পড়ে আছে, তোমরা করবা আমি খাবো। এবার কোথায় সুন্দরভাবে প্যাচ লাগাচ্ছে।
বলছে ওরে চালাক তো হয়েছে, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর হয়। তো এই কয়দিন রামচন্দ্রের পরশ পেতে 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 এক চতুর হয়ে গেছে সেই ভোলা। তো আমি করি নাই রুটি, প্রত্যেকদিন কি ভেবেছো আমি এত বেলবো আর তোমরা খাবে শুধু, আমি সেই জন্য আজকে আর বেলি নাই।
তোমরা।
তখন ভোলাকে বলছে, ভোলা তুই বস, মাতা সীতা আজ রুটি করবে। তখন মাতা সীতা গেছে রুটি করতে। যখন রুটি করতে গেছে তখন ওই দিকে গুরুদেব আসলো, দেখি সত্যি ভোলা এগারো কেজি আটা কোথায় খায়। তো যখন এসছে ভোলার কাছে তখন দেখছেন আটা টাটা কিছুই সামনে নাই, ভোলা গাছতলায় বসে বসে গুনগুন গুনগুন করছে। তখন কি রে ভোলা, তুই এখানে বসে আছিস, আটা কোথায় গেল? বলছে আমি গুরুদেব আমি বলে দিয়েছি এবার আমি আটা টাটা রুটি টুটি করবো না, ওই দেখেন রামচন্দ্র আর সীতার রুটি করছে। গুরুদেব দেখতে পাচ্ছে না যে সত্যি রামচন্দ্র আর সীতা মা রুটি করছে। কেন? ভোলার যে ভাবে জ্ঞান চক্ষুর উদয় হয়েছে, গুরু রাজ পর্যন্ত সেই জ্ঞান চক্ষুর উদয় হয় নাই। তাই গুরুদেব দেখতে পাচ্ছে না মাতা সীতা রামচন্দ্রকে, ভোলার ভক্তি ভাব নিয়ে দেখতে পাচ্ছে। বলছে কোথায় গুরুদেব? গুরুদেব বলছে কোথায় রামচন্দ্র? তুই মিথ্যা কথা বলছে, মিথ্যুক তুই। বলছে না ওই তো রামচন্দ্র। তখন যখন বলছে না তুই মিথ্যা কথা বলছে, আমি কোনো রামচন্দ্রকে দেখতে পাচ্ছি না, তখন যখন আজ এই ভোলার হাত যখন গুরুদেবের পায়ে পড়লো, তখন ভোলার পরশে আজ গুরুদেবের বৈরাগ্য আসলো। তখন দেখছে সত্যি জ্ঞান চক্ষুর উদয় হয়ে শিষ্যের পরশে গুরুদেবের আজ ওই ভগবানের দর্শন হলো রামচন্দ্র। তখন ভোলাকে বলছে, ভোলা তোর মতো ভক্ত এই দুনিয়াতে আর কেহ নাই রে ভোলা। তোর মতো ভক্ত যেহেতু ভগবানের সান্নিধ্য লাভ করতে পেরেছিস, একমাত্র তুই ওই ভগবানকে বল যেন আমায় শেষের দিনে আমায় পার করে দেয়। তখন ভোলাকে বলছেন, ভোলা বলছেন গুরুদেব শুধু আমি নয়, জন্মে জন্মে যিনি ভগবান আছেন, যে ভক্ত ভগবানের ভজনা করে, শেষের কাণ্ডারি রূপে ভগবান আজ গুরুদেব ভগবান সে কাণ্ডারি হয়ে কি করে পার করে দেয়। গুরুদেব সে পার করার জন্য কি করতে হয়? ভগবানের নাম, ভগবানের ডাক কি করতে হয়? একনিষ্ঠ ভাব করে করতে হয়। তবে দেখেন ভগবান ধরা দেয় কি করে? একনিষ্ঠ ভক্তি ভাব আর চঞ্চলতা থাকলে কখনো ভগবান দেয় না।